শায়খ আহমাদুল্লাহ সাহেব এবং তাহেরি সাহেবের মধ্যে যে দ্বন্দ্বটা চলছে, মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের আগে নবী ছিলেন কি ছিলেন না, বিভিন্ন ইসলামিক স্কলারদের আলোচনা থেকে যতটুকু বুঝতে পারলাম যে আহমাদুল্লাহ সাহেবের সেই মন্তব্যে কিছুটা অসঙ্গতি রয়েছে। যাই হোক, এগুলো ইসলামিক স্কলাররাই সমাধান করবেন। আমার পয়েন্টটা হলো, আমরা যখন কোনো ভুল করি, কেন আমরা সেই ভুলটা স্বীকার করে নিতে পারি না? কেন সরি বলার সংস্কৃতি আমরা তৈরি করতে পারিনি? আমরা সবাই মাথা উঁচু রাখতে চাই, কারণ মাথা নিচু হলেই এই সমাজ তার ঘাড় মটকে দেয়। সেই মাথা উঁচু রাখার প্রবণতা থেকেই প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতার শুরু। এই সমাজ ব্যবস্থায় মাথা উঁচু রাখতে গেলে আপনাকে জিততেই হবে, জিততে গেলে অপরজনকে হারাতে হবে, অপরজনকে হারানোর জন্য লাগবে জ্ঞান। এই জ্ঞান তো আমাদের নাই, কারণ পুরো বিশ্বে এখন জ্ঞানের সংকট চলছে। তাই আমরা অপেক্ষায় থাকি অন্যজন কখন একটা ভুল করবে, আর সেই ভুলের সুযোগ নিয়ে তার ঘাড় মটকে দিয়ে নিজেকে বড় জাহির করা যাবে। ভুল স্বীকার করলেই যেহেতু বিপদ, তাই আমরা একটা অপরাধ রাখতে আরো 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 অপরাধ করি। কিন্তু ভুল স্বীকার করার পরিবেশটা যদি থাকতো, তবে আমাদের ক্ষতির পরিমাণটা অনেক কমে যেত। তাই আমাদের উচিত মানুষের ভুলকে স্বাভাবিক চোখে দেখা, এতে অপরাধকারী ওইখানেই থেমে গিয়ে সরি হবে। ভুল স্বীকার করার পরিবেশটা যেহেতু এই মুহূর্তে নাই, তাই আমি চাই না শায়খ আহমাদুল্লাহ সাহেব এই মুহূর্তে সরি হোক। কিছু দুর্বল ব্যক্তিত্বের মানুষ উনাকে ভুল প্রমাণ করে নিজেকে মহাপণ্ডিত জাহির করতে চায়। উনার দ্বারা যেহেতু জাতি উপকৃত হচ্ছে, এই মুহূর্তে সরি বললে যেহেতু হেনস্থার শিকার হতে হবে, বিশাল একটা জনগোষ্ঠী যখন ক্ষতির সম্মুখীন হবে, তাই আমি চাই না উনি এই মুহূর্তে সরি হোক।